আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের বিজ্ঞানের MCQ সমাধানটা করেছি। এটা ছিল দিনাজপুর বোর্ডের প্রশ্ন। তো দিনাজপুর বোর্ড থেকে প্রশ্ন পাঠিয়েছে এনামুল হক ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্ন পাঠানোর জন্য। তিনি আমাদেরকে গ সেটটা পাঠিয়েছে, অন্যান্য সেটের প্রশ্ন চলে আসছে ইতিমধ্যে, সেগুলোর ভিডিও আমি আপলোড করবো। ও গ সেট ছাড়া অন্যান্য সেটে যারা আছো তারা টেনশন করবে না, তোমরা প্রশ্ন পাঠিয়ে দিয়েছো, তোমাদের প্রশ্নের সমাধান কাজ চলতেছে, খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তোমাদের ভিডিও নোটিফিকেশনটা পেতে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যখন আমরা ভিডিওগুলো আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, দিনাজপুর বোর্ড বিজ্ঞানের MCQ সমাধান গ সেট। এবার আমরা সঠিক উত্তরগুলো দেখে নিব এক নজরে। একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের খ, তিনের ছোট গ, চারের বড় গ, পাঁচের সঠিক উত্তরটি হচ্ছে খ, ছয়ের গ, সাতের ক, আটের খ, নয়ের সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, দশের ছোট গ। 11 সঠিক উত্তরটা হচ্ছে ছোট গ, 12 উত্তরটি হচ্ছে গ ছোট গ, 13 সঠিক উত্তরটি হচ্ছে ক, 14 ঘ মানে বড় গ, 15 সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, 16 খ, 17 ক, 18 খ, 19-এর খ, 20-এর ক। 21-এর সঠিক উত্তরটি হচ্ছে বন্ধুরা খ, 22-এর ক, 23-এর ক, 24-এর খ, 25-এর ক, 25-এর ছোট গ, 26-এর ছোট গ, 27-এর বড় গ, 28-এর খ, 29-এর বড় গ, 30-এর সঠিক উত্তরটি হচ্ছে ক। এই হচ্ছে বন্ধুরা দিনাজপুর বোর্ডের গ সেটের প্রশ্নের সমাধান। অন্যান্য সেটে যারা আছে আবারও বলতেছি, তোমরা ভিডিও স্কিপ করে চলে আসছো, তো তোমাদেরকে বলতেছি তোমাদের সেটের প্রশ্নের ভিডিও আপলোড করা হবে খুব শীঘ্রই, সঠিক উত্তরগুলো নিয়ে আসতেছি। তো তোমরা তোমাদের সেটের প্রশ্নের সমাধান দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যখন আমরা ভিডিওটা আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।